পিঠাপুলি খাওয়ার উত্তম সময় হচ্ছে শীত। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা পিঠা বানাচ্ছি, সাথে আমার নাতনিও পিঠা বানাচ্ছে। দেখুন এত সুন্দর করে পিঠা বানাচ্ছে আর একদম পাখির মতো কথা বল।
মুনতাহা, কি বানাচ্ছ তুমি?
এগুলো কি বলো?
এটার নাম কি বলো? রুটি। রুটি বানাতে পারো তুমি?
বলো।
রুটি রুটি কে খাবে এগুলো? কার জন্য বানাচ্ছ?
বলো সবার জন্য।
বলো সবার জন্য।
মমকে দিবে না?
মমকে একটু পরে
একটু পরে দিবে?
মমকে পরে দিবে সবাই।
মমকে তুমি
সবাইকে দেব, তখন তোমাকে দেব।
ও, সবাইকে দিবে তখন তোমাকে দেবো। মাশাআল্লাহ, কি গুছায় কথা বলে না। মমকে তুমি ভালো
বড় মানুষ।
তো বড় মানুষ।
তুমি তো ছোট মানুষ, তা তুমি খাইবে কে?
বলো ছোটরা খায়।
ছোটরা খায়।
বলো আমি না খেলে বড় হব কিভাবে?
না খেলে আমি কিভাবে বড় হবো?
তুমি কি বড় হবা? কত বড় হবা?
বলো আমি তোমার চেয়ে বড় হব। পিঠাপুলি খেয়ে দিয়ে তারপর সবাই গেলাম আমার ভাতিজার বাসায়। ভাতিজা মানে কি ভাইপো, আমার বড় ভাইয়ের ছেলে, ছেলের বাসায় গেলাম। গিয়ে ওইখানে সবাই অনেক আনন্দ করলাম, ভালোই লাগলো। আমার ভাইপো বাসায় গিয়ে সবাই তো আমার মেজো বোনেটা ওরাই বেড়াতে এসেছে, টাঙ্গাইল থেকে নরসিংদী এসেছে আমার বাসায়। তো আমার ভাইপো বাসায় এসেছে। তো আমার মেয়ে, এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে যে আমার নাতনি আর নাতনির মা এটা, উনিও প্রাইমারি স্কুলের শিক্ষিকা। তো এখন ছুটি, এজন্য বেড়াতে এসেছে খালা শাশুড়ির বাসায়। তো এই যে সবাই মিলে অনেক, এই যে এটা আমার ভাইপো বউ, অর্থাৎ উনিও শিক্ষিকা, আমরা একই স্কুলে শিক্ষকতা করি। তো এই তো অনেক কিছুই রান্না করছে, এর মধ্যে শুটকি সবার প্রিয়, আর নরসিংদীর প্রিয় খাবার হচ্ছে শুটকি। শুটকি করছে। এই শুটকি না হলে আবার আমার হাজব্যান্ড আসবে না, সেটা বলে দিয়েছে। এর মধ্যে আবার বিকেলবেলা অনেকগুলো পেঁয়াজও এনেছে। পেঁয়াজগুলো এত মজার, আগের দিনও এনেছিল আমার বাসায় আমার ভাইপো, তো আজকেও আবার এনেছে। এটা আমার ভাইপো, আমার বড় ভাইয়ের ছেলে, বড় ছেলে, দুই ছেলে, দুইটা ছেলেই, বড় ছেলে এটা। আর ওর বাসায় এসেছে বেড়াতে সবাই। তো সবাই বসে অনেক আনন্দ করছে, গল্প করছে।
খুব মজা হচ্ছে আসলে। এই দিনগুলো আমরা এমনও আছে যে রাত পার করে দেই গল্প করতে করতে। ওই যে ওইখানে বসে খাচ্ছে যে একদম ওই যে গোলাপি রঙের জামা পরা, ওইটা আমার মেয়ে। তো এই যে এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছি আর অনেক আনন্দ করছি। এর মধ্যে আমার ভাইপো বউ বলছে যে সবাইকে চা বানিয়ে দিবে। এখন আমরা বলছি না, এখন আর চা খাবো না, কারণ রাত হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া করব। তো সবাই বসে বেশ মজা করছি।
মধ্যে
খাওয়ার পরে তো খালি খাইতে।
হ্যাঁ।
চলো আমরা ছবি তুলি। শুনিয়া চলো।
ছাদে যাও।
না, তোমার তো তোলা যাবো না, তোমার ঠোকনের মধ্যে রেখে আমার সাইডে যাই।
কেন?
না, সুন্দর হয়েছে।
সাজগোজ করেছিলাম, শাড়ি পরেছিলাম অনুষ্ঠানে,
হুজুরে ও অনুষ্ঠানে এ আন্টি বলছিল তাই না?
শাড়ি পরে গিয়েছিলাম।
মা মরিস
ওরা তিনজনে
মা মরিচ, এই যে মরিচ ছাড়া আছে, মরিচ ছাড়া খাও।
হ্যাঁ, এটা মরিচ ছাড়া।
ছবি আছে তো না।
যা।
হ্যাঁ,
ওরা আসলে ওগুলো শিখাই না, শিখানোর অনেক সময় আছে।
শিখাবা শিখাবা, ওই যে অন্য বাচ্চারা শিখাতে শিখাতে নিজের বাচ্চারা ভালো
দাঁড়াও দাঁড়াও,
ওই ধরেন যে আমি আর এখনো কিছু এমনি শিখাই না, ওই স্কুলে আমি অন্যদের শিখাই, ও তারপরে তার শিখাই।
এই যে এটা খাও বাবা, এটা ঝাল না, এই যে এটা খাও, এটা খাও।
শিখে যাবে, বয়স তো আর এখন হয়নি।
হ্যাঁ,
ওর তো বয়স না, ও তো আমার সাথে সারাদিন থাকে, শিখতে পারবোই, শেখা তো কোনো সমস্যা না, আস্তে আস্তে শিখবো নি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, ওর তো বয়স হয় না এখনই।
এখান থেকে নিয়ে নিয়ে খাও তুমি।
বয়স হয়ে শিখলে ভালো,
হ্যাঁ, এই যে এটা নিয়ে নিয়ে খাও,
এখন আমি ওরকম চাপ দেবো না, ওরে 6 বছর পর্যন্ত আমি ওরে কোনো চাপই দেবো না,
কোনো দরকার নাই।
কোনো চাপের দরকার নেই।
ও নিজে থেকে যেটুকু শিখে।
এটা ঠিক কথা, হ্যাঁ ঠিক কথা।
আর আগ্রহ ভালোই আছে, খারাপ না। স্কুলে যাওয়ার পরে বই খাতা নিয়ে বসে, একাই লেখে, একাই ছবি আঁকে।
এখানে আবার ওই যে আমার নাতনি এক্সারসাইজ দেখাচ্ছে, ওর আম্মু মোবাইলে একটা মিউজিক মানে দিয়েছে ছড়া, সেটার সাথে সাথে এক্সারসাইজ করছে। মিউজিকটা আমি ইউজ করব না, এজন্য আমি অফ করে দিয়েছি। তো অনেক সুন্দর করে করেছে। ওর আম্মু আরেকটা গান দিয়েছে, সেটার সাথে ওকে নাচতে বলছে, কিন্তু ও নাচবে কি দুষ্টুমি করতেছে। আসলে সবাই ওকে ঘিরেই আমরা অনেক আনন্দ করছি, এজন্য ও আমাদের দেশটা স্বপ্নপুরী, এটা এই গানে নাচছে। তো সবাই মানে খুবই আনন্দ করছি। আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা জানি না, আমার অনেক ঠান্ডা লেগেছে, এর জন্য কথার মানে আমার ভয়েসটা এরকম হয়েছে। তো দেখেন কত সুন্দর করে নাচ, আসলে গানটা শোনাতে পারলে অনেক ভালো হতো, কিন্তু আমি শোনাচ্ছি না, কারণ গানের মধ্যে নাকি ইস্যু চলে আসে, এজন্য আমি ওটা ইউজ করছি না। তো দেখেন আমরা আমাদের মানে মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে আমাদের এই সিদরাতুল মুনতাহা। ওর নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা, ওর বাবা রেখেছে।
দেখেন কি দুষ্টুমি যে করছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমাদের কাছে তো অনেক মানে আমরা অনেক ভালোবাসি আমার এই নাতনিকে, অনেক অনেক ভালোবাসি। এমনি একটু দুষ্টুমি করলেও ও কিন্তু অনেক ঠান্ডা স্বভাবের এবং পড়ালেখার দিকে বিভিন্ন কিছু মানে সাংস্কৃতিক বিষয়েও খুব মানে পারদর্শী হবে মনে হয় ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন ওর জন্য, ও যেন বড় হয়ে ভালো হয়, মানুষের মতো মানুষ হতে পারে, একজন আলোকিত মানুষ হতে পারে। সবাই দোয়া করবেন।
আমার ভাগিনাও
এসেছিল কিন্তু চলে গিয়েছে রাঙামাটি ওর ফ্রেন্ডদের সাথে। এখানে এসে একটু একদিন দুই দিন থেকেই চলে গেছে। তো ওরা আসলে নরসিংদীতে আসেনি, আমার আপা এসেছে কিন্তু আমার এই ভাগিনা বউ আসেনি, এই জন্য অনেকদিন যাবৎ বলছে আসবে আসবে, তো শেষ মুহূর্তে এসেছে, অনেক ভালো লাগলো। থাকতে বললাম কিন্তু থাকলো না, চলেই যাবে। এখন খাওয়া দাওয়ার পাড়া, সবাই মিলে খাওয়া দাওয়া করব। অনেক কিছু রান্না করেছে আমার ভাইপো বউ, ও অনেক মানে অনেক কিছু। তো এখন খাওয়া দাওয়া করি আমরা, চলুন। খাওয়া দাওয়া শেষে আমরা অনেক গল্প করে তারপরে বাসায় এসেছি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, সবাই মনোযোগ দিয়ে দেখেছেন যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।